লিখেছেন গভীর খার মাহুব আল্লাহর নামাজ পড়ে যাচ্ছেন একজন ডাকের হুজুর একটু দুধ পান করে যান খাটি দুধ পান করাইলো আসমানের দিকে তিনি তাকিয়ে বলতেছেন আল্লাহ শুক্রিয়া তোমার দরবার এরপর ওনার হাতে একটু লাঠি ছিল দেখবেন পাগল অনেক সময় লাঠি টাঠি হাতে থাকে থাকে না আওয়াজ থাকে না নিয়ে যাচ্ছেন বৃষ্টির ছিল ময়লা উঠতেছিল লাঠি এরকম খেলতে খেলতে যাচ্ছেন মধ্যে সামনেই বসা যুবক যুবতী একজন একজন বন্ধু হয়তো বা বান্ধবী যেটাই মানে হয় না অনেক সময় খুব সুন্দর একটা পরিবেশ খুব সুন্দর একটা ওয়েদার কাজ করছে মনে হয় যে একটু বসি একান্ত ভালোবাসার মানুষের সাথে কাটাই যদি হালাল হয় স্বামী স্ত্রী তেনাদের জন্য জায়েজ বাকিদের টিকটকদের জন্য হারাম ঠিক কিনা যখন তারা এভাবে বসে গল্প করছে ছেলে মেয়ের দিকে তাকে মেয়ে ছেলের দিকে তাকা ওয়েদার কত সুন্দর বৃষ্টি হচ্ছে একটা আবহাওয়াটা অনেক ক্রিয়েট হয়েছে ভালোবাসা একটা লাভ মোমেন্ট যখন যাচ্ছে লাঠির আঘাতে কিছুটা প্যাক ময়লা কাদা ওই মেয়েটার গায়ে গিয়ে পড়লো জামার মধ্যে প্রেমিক তো সহ্য করতে পারলো না দোরাই আসলো দিছে এক থাপ্পর একসাথে বলা যাবে তোমার কত দয়া কোথাও দুধ কোথাও কোথাও থাপ্পেরই খুশিবো মেরি খুশি যেটাতেই খুশিবো মেরি খুশি যেটাতে তোমার খুশি সেটাতে আমার খুশি আলহামদুল্লাহ পড়েন না একবার হাঁটা শুরু করলেন শুক্রে আদায় করে শুক্রে আদায় হাঁটতেছেন হাঁটতেছেন হঠাৎ করে এলাকার মানুষ মৃত্যুর কঠিন ভয়ঙ্কর নিদর্শন তার চোখে বলতে আপনি কেন বদ্ধ দিলেন আল্লাহ দেয় না বলে আমি তো বদুয়া দেই নাই এটা তো বন্ধু বন্ধুর খেলা আওয়াজ না আল্লাহ বলেন না বলে তাকে তার বন্ধুকে বান্ধবীকে কষ্ট দিয়েছি তার বন্ধু পছন্দ হয় না কষ্ট লেগেছে আমি তো কিছু বলি নাই আমাকে যখন থাপ্পড় দিয়েছে হয়তো আমারও বন্ধু কষ্ট হয়েছে সুবহানাল্লাহ বলবেন না মানে আরেফা নফসহু ফাকাদ আরাফা রাব্বহু যে নিজেকে কে চিনিছে সে আল্লাহকে চিনিছে সুহানা। নিজেকে চেনার চেষ্টা করুন পাঁচ অক্ত নামাজ নয় তাহার যুদ্ধ গুজার বান্দা হতে হবে শুধু তিরিশটা রমজান নয় মাঝে মাঝে সোমবার শুক্রবার রোজা রাখতে হবে আওয়াজ দেয় না ঠিক না নফল রোজা রাখার চেষ্টা করতে হবে সবসময় ওপেনে নয় জমক টাকা দান করেছি মসজিদে এরকম সেরকম এরকম বলা যাবে না আমার নবী বলেন ডান হাতে দান করো বাম হাত যাতে টের পায় না এইভাবে দান করো মাঝে মাঝে এলাকার মধ্যে গরিব অসহায় দুস্থ পরিবার এর বাইরে যারা প্রতিবেশী আছে মাঝে মাঝে একা একা চুক্তি করে রাতের অন্ধকারে কিছু রেখে আসবে সুহানাল্লাহ বলেন রাখা যাবে রাখা যাবে ইনশাআল্লাহ মনের মধ্যে উদারতা পয়দা করেন আপনি উদারতা পয়দা করবেন ভালোবাসা পয়দা করবেন ধৈর্য পয়দা করবেন ধৈর্য শিলদের সাথে আল্লাহ থাকে সব সময় মাথার মধ্যে আল্লাহ ভক্ত নিয়ে নদীর পারে বসে আছেন দেখতেছে একটা বিচ্ছু শেষ কথা বিচ্ছু একটা পানির উপর ভাসতেছে ভাসতেছে একটা কাঠির উপর উঠছে আবার পড়ে যায় পানির মধ্যে আবার উঠে আবার পড়ে যায় দেখবেন অনেক সময় এরকম পিপড়া দেখা যায় অনেক কিছু পোকামাকড় দেখা যায় পানির উপর ভাসে ঠিকই না পাতার উপর ভাসতেছে তিনি তো আল্লাহওয়ালা ছিলেন মাকলু উপর ভালোবাসা ছিল তিনি চাইলেন যে ওই বিচ্ছুটাকে একটু কোনো ভাবে পারে আনার জন্য কিন্তু বিচ্ছুর তো সবা ডাফ মারবে আঘাত করবে বিষ মারবে আল্লাহ যে তিনি ওই বিচ্ছুটাকে উঠানোর চেষ্টা করছেন বিচ্ছুটা বারবার ডাঙ্ক মারছেন তিনি এভাবে ফেলেন ছয় বার হলো তখন ওই আল্লাহ ফলোয়ার যিনি ছিলেন মুরিদ যিনি ছিলেন স্টুডেন্ট যিনি ছিলেন তিনি বলেই বসলেন স্যার সে বারবার কষ্ট দিচ্ছে আপনাকে কেন কষ্ট দিচ্ছে সাত আট বার হয়ে গেলে ছাড়েন না সেই হালই থাকবে আপনি উপকার করতে যাবেন সে আপনাকে ঠকরে দিতাম ঠিকই না না এরকম আছে সমাজে উপকার করতে যাবেন আপনার ক্ষতি করবে উপরে উঠতে যাবেন টেনে নিচে ধরে রাখবে আওয়াজ দেয় না ঠিকই যখন এটা বললেন আল্লাহ ওয়ালা বলতেছেন তার ফিতরাত আমাকে কষ্ট দেওয়া আমার ফিতরাতকে উদ্ধার কর তো এই কথাটার মধ্যে আমার এত ভালো লেগেছে সুবহানাল্লাহ এই কথাটা বলে সে তার ফিতরাত ছাড়ছে না আমি আমার ফিতরাত কিভাবে ছাড়ব না সুবহানাল্লাহ বলুন না একটা গভীর বিষয় বলে গিয়েছি যদি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ আবার বলছি বলতেছেন সে সে তার তার কাজ কষ্ট দেওয়া। না। আমার কাজ হলো ভালোবাসা উদ্ধার করা আমি কেমনে ছাড়তে পারি বোঝা গিয়েছে নিজের ফিতরাত কখনো চেঞ্জ করবেন নিজের আকিদাত কখনো চেঞ্জ করবেন আল্লাহ তো বার কোতালা এই সমস্ত কথাগুলি বুঝার তফিক ধার করুন